আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগ ভিডিওটি দেখার জন্য। এই তো গাছে একটা লাল টকটকে গোলাপ ফুল ফুটেছিল আর দেখতে বেশ সুন্দরই লাগছিল। আর ফুল তো সবারই পছন্দ, তার জন্য ভাবলাম আমার এই লাল টকটকে গোলাপ ফুলটা সবার মাঝে শেয়ার করি। এই তো ফুল দেখে নিলাম, এরপর এই তো নাস্তা করে এরপর লেগে পড়লাম কাজ কাজে। তো ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। সবসময় রান্না বান্নার ভিডিও শেয়ার করা হয়, ওরকম ভাবে কোনো ভিডিও শেয়ার করা হয় না। এই তো ভাবলাম আজকে একটু অন্যরকম ভাবে একটু ভিডিওটা শেয়ার করি। এই তো ঘর ঝাড়ু দিয়ে দিলাম, এখন ঘরটা মুছে নিচ্ছি। আর প্রতিদিন ঘর না মুছলে কিন্তু দেখা যায় ভালো লাগে না, ঘরটা ময়লা ময়লা হয়ে থাকে। আর আমি স্যাভলন পানি দিয়ে ঘরটা মুছে থাকি, এতে ঘর থেকে একটা সুন্দর ঘ্রাণ বাহির হয়। এই তো আজকে কি কি করলাম একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। সবসময় রান্না বান্না করে থাকি, দেখ তার জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। এই তো আস্তে আস্তে আমি সুন্দর করে রুমটা পরিষ্কার করে নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন এসেছো তারা একটা কমিউনিটিতে মেসেজ দিও, তাদেরকে আমার খুঁজে পেতে খুবই হেল্পফুল হবে। এই তো তো ঘরটাকে যে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেদিক দিয়ে একটু ময়লা বেশি সেদিক দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। এই তো ঘর মোছা শেষ করে এখন টেবিলটা মুছে নিব। অনেকদিন হচ্ছে টেবিলটা মোছা হচ্ছে না, টেবিলটা অনেক বালু হয়ে এসেছিল। তো আজকে একটু মোছামুছির কাজ করলাম, প্রতিদিনই করি কিন্তু টেবিলটা আর কি অনেকদিন ধরে মোছা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু টেবিলটাও মুছে নিই। আর আজকে রান্নাঘরটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাও ময়লা হয়েছিল বেশি, তো একটু একটু করে সব কাজ করে থাক করে নিয়েছি। আর বাচ্চা নিয়ে কাজ করা খুব করা খুবই কষ্টের, বাচ্চা দেখা যায় এক জায়গায় থাকে না, ঘর ঝাড়ু দিলে মধ্যখানে এসে দাঁড়ায় থাকে, এটা করতে নিলে ওইটা নিয়ে চলে যায়, এই একটা অবস্থা। তো এই তো টেবিলটা আমার পরিষ্কার হয়ে গেছে। আর টেবিলে ভাত তরকারি ছাড়া আমি বেশি কিছুই রাখি না, আর টুকটাক জিনিস রাখি। এই তো টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার তো গোলাপ ফুল পছন্দ, আমার খাটও কিন্তু গোলাপ ফুলের ডিজাইন, তারপরে আমার টেবিলটাও কিন্তু অলক্লথের নিচে, ও টেবিলটাও কিন্তু গোলাপ ফুলের ডিজাইন। এই তো চলে আসলাম রান্নার জন্য। তো মাছগুলো ভাজাতে দিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিব। তো আজকে পেঁপে আলু দিয়ে মাছ রান্না করব। তো মাছগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। এই তো মাছগুলোকে এখন আমি উল্টিয়ে দিচ্ছি, যেহেতু এক পিঠ হয়ে গেছে। তো দেখা যায় একটু একটু করে অনেকগুলো কাজই লেগে থাকে।
করতে করতে সময় অনেক সময় হয়ে যায়। তো আর কেউ স্প্যাম কমেন্ট করবেন না ভিডিওতে, এত লাইক এত কমেন্ট। আপনি লাইক দিবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, তাহলে আমি বুঝে নিব আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন কি আসেননি বা ভিডিও দেখেছেন, বুঝে নিব এত মিনিট দেখলাম বা এত লাইক এত কমেন্ট দিয়ে দেখছি, সেটা বলার কোনো প্রয়োজন নেই। সেটা বললে স্প্যাম কমেন্ট হয়ে যাবে। আর স্প্যাম কমেন্ট কিন্তু চ্যানেলের জন্য অনেক ক্ষতি। তো সবাই যখন ইউটিউবিং করতেছেন একটু বুঝে শুনে করবেন আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। এক একজনের ভিডিওতে এক এক রকম। আমি যেহেতু অনেকের ভিডিও মনোযোগ দিয়ে কথাগুলো শুনি, দেখা যাওয়ার সময় ভিডিওগুলো দেখা সম্ভব হয় না, তখন আমি সাউন্ড বাড়িয়ে দিয়ে রেখে কাজগুলো করি আর তাদের কথাগুলো শুনি, সেই হিসেবে আমি কিন্তু কমেন্টটা করে দিয়ে আসি। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। অনেক আপুরাই তো বলে থাকে স্প্যাম কমেন্ট নিয়ে, তো এটা কিন্তু চ্যানেলের জন্য ক্ষতি। সবাই যেহেতু ইউটিউবে কাজ করছেন বা সামনে এগোতে চান, তো এমনভাবে কমেন্টটা করবেন না যেন কারোর ক্ষতি হয় বা কারোর চ্যানেলটা আর সামনে যে সামনে যেতে যেন অসুবিধা হয়, এরকম কাজ কেউ করবেন না। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, একটু ওয়াচ টাইম দিবেন, এতে সবাই চ্যানেলই দ্রুত মনিটাইজেশন হবে। সবাই সবার জীবনে কিছু একটা অন্তত করতে পারবে। সেই তো এই তো আমি পেঁপেটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আর কি পেঁপেটাকে লাল লাল করে ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও তখন ভালো লাগে। তো হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। আর আমি কতটা কথা গুছিয়ে বলতে পারি জানি না, তবে যারা ভিডিও দেখেন তারাই বলতে পারবেন। আমি সবসময় একটু গুছিয়ে বলার চেষ্টা করি, যেহেতু ওরকমভাবে ভয়েসও দিতে পারি না। অনেক আপুরা কত সুন্দর গল্প করে, কত কিছু বলে, কিন্তু আমি সেরকমই কিছু পারি না। আর এতে আমার ভিডিওটি অনেকের কাছে বোরিংও লাগতে পারে। তো আমি বেশিরভাগ ঘর গোছানোটা কমই দেখাই, যেহেতু ঘর গোছালে ঘর গোছানো থাকে না, এলোমেলো হয়ে যায়। তার জন্য দেখা যায় রান্নাগুলোই শেয়ার করে থাকি বেশি। আর বাহিরে তো যাতামন কোথাও ঘুরতে যাওয়া হয়ও না দেখা, তাই ওরকম কোনো ভিডিও শেয়ারও করতে পারি না। এই তো ভালোভাবে কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। আর পেঁপেটা যত যে কোনো তরকারি যত ভালোভাবে ভেজে তারপর মশলা দিয়ে কষিয়ে তা রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। আর এই তো, আর আমার মা সবসময় দেখি ভালো করে তরকারিটাকে কষিয়ে নেন। প্রথমে তরকারিটাকে লাল লাল করে ভেজে নেন, তারপরে ভালোভাবে কষিয়ে এরপরে আর কি রান্না করে নেন, এতে খেতে অনেক ভালো লাগে। এই তো কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর আমি আমার মার কাছ থেকে এই দেখে দেখে রান্নাগুলো শিখে থাকি, কীভাবে মা রান্না করেন সেইভাবেই করার চেষ্টা করি। আর এই তো আমার পেঁপে আলু মাছের তরকারিটাও হয়ে এসেছে। এই তো দেখছিলাম সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ শক্ত শক্ত থেকে গেলে কিন্তু তরকারিটা ভালোভাবে সিদ্ধ না হলে খেতেও ভালো লাগবে না তখন। এই তো ঢাকা দিয়ে দিলাম, আর একটু সিদ্ধ হবে। এই তো কিছুক্ষণ পরে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছি। উঠানোর আগে একটু জিরা গুঁড়াটা দিলে খেতে ভালো লাগে। আগে আমি দিতাম না উঠানোর আগে তরকারিতে জিরা গুঁড়োটা, অনেক আপুদেরকে দেখি দিয়ে থাকে, আসলেই দেওয়ার ফলে খুবই ভালো লাগে। আর আমরা কিন্তু একজন আরেকজন থেকেই দেখে শিখে থাকি, তো সবার থেকে কিছু না কিছু শেখার চেষ্টা করি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, পেঁপে আলু মাছের তরকারি। তো এখন কিছু কই মাছ, তিনটা কই মাছ নিয়েছি, এটাকে ভেজে নিব। হলুদ মরিচ লবণ দিয়েছি আর লেবুর রসটা দিয়ে দিচ্ছি আর রসুন বাটাও দিয়েছি। এভাবে মাছটা ভাজা ভাজা করলে খেতে ভালো লাগে। আর মাছ ভাজায় কিন্তু লবণটা বুঝে শুনে দিতে হয়, দেখা যায় লবণটা বেশি দিয়ে দিলে তখন আবার খেতে ভালো লাগবে না। হয়তো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। ভিডিওটা একটু নড়তেছে যেহেতু আমার এক হাতে মোবাইল আর এক হাতে মাখাচ্ছিলাম, সেজন্য এই তো মাখিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য দিয়ে দিলাম। দিয়ে এখন লাল লাল করে মাছগুলোকে ভেজে নিব, কই মাছগুলোকে। আর আমার এই ছোট হটপটটা কিন্তু খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায় মাছগুলো, যার কারণে এটা দিয়ে দেওয়া। আর দেখতে পাচ্ছেন কতটা তাড়াতাড়ি লাল লাল হয়ে এসেছে। আর এই ছোট হটপটে আমি আবার চাও বানাই থাকি, খুব ভালো লাগে। দেখা যায় চুলায় চা বানালে যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে এই হটপটে চা বানালে আমার কাছে। আর আমি সবসময় গরুর দুধের চাটাই খেয়ে থাকি, গরুর দুধের ছাড়া কিন্তু চাটাও খুব ভালো লাগে না। আর আমি বিকালে এই তো আমি কিছু মিষ্টি বানিয়ে বানাচ্ছিলাম, সুজির মিষ্টি ইউটিউবে ভিডিও দেখে। তো একটু চেষ্টা করলাম মিষ্টি বানানোর জন্য। কিছুটা মিষ্টি ভেঙে গেছে আর কিছুটা কয়েকটা মিষ্টি আর কি আস্ত রয়েছে। তবে আমার মেয়ে খুব পছন্দ করেছে মিষ্টিগুলো। তবে আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো হয়েছে মিষ্টিগুলো, দেখতে যেমনই হোক। তো মেয়ে বলতেছে আম্মু খাবো। আমার মেয়ের কিন্তু মিষ্টিটা আবার খুব পছন্দ। এই তো ভেঙে নিয়ে দিচ্ছি মেয়েকে খাওয়ার জন্য, আর সে খাচ্ছে।
আর ভিতরেও কিন্তু অনেক রস ঢুকেছে, ভিতর দিয়েও রস ঢুকেছে আর বাহিরেও রসে। আর বিকালে কিছু পুরি আনা হয়েছিল, এগুলো হচ্ছে ঝাল পরোটা, পুরিও না, এগুলো হচ্ছে ঝাল পরোটা। এগুলো নাকি মিষ্টির সাথে খায়, তার জন্য নিয়ে আসলো মিষ্টির সাথে খাওয়ার জন্য। আর মিষ্টিগুলো খুবই মজার ছিল, কিন্তু কয়েকটা ভেঙে গেছে আর কয়েকটা আস্ত রয়েছে। তা প্রথমবার ট্রাই করেছি মিষ্টি বানানো সুজি দিয়ে। তবে আমার মেয়ে কিন্তু মিষ্টিগুলো খুব মজা করে খেয়েছে, সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। এই তো মিষ্টি দিয়ে বিকালে নাস্তাটা করে নিচ্ছি। তো আজকে একটু ছোটোখাটো ব্লগ আকারে শেয়ার করার চেষ্টা করলাম সব কিছুই, ঘরের কাজ, রান্না বান্না, তারপরে খাওয়া দাওয়া। এই তো এইটাই তো মেয়েদের জীবন, রান্না বান্না করো, খাওয়া দাও, বাচ্চা পালো। এই তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।